অন্য ব্যাট দিয়ে খেলবো। তা কি করবো কন, ওর দেমাগ দেখে না আমার রাগ উঠে গেছিল।
তোমার দরকার ছিল মনটারে ভুলায় ভালায় আমার কাছে নিয়ে আসা, আর একটা পোলাপানের মতো কাম কইরা গিট্টু লাগাই দিলা। যত ইজিলি ভাবছিলাম যে খেলাটা খেলমু, তুমি আরো জটিল করে দিলা।
আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে এক ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে, এটাই তোমার শাস্তি। আয়ান, আগামী এক সপ্তাহ সন্ধেবেলা তুমি আমার সাথে এক ঘন্টা করে বেশি প্র্যাকটিস করবে, এটাই তোমার শাস্তি।
Catch it! Catch it! ভাই ক্যাচ ধরো। Catch it! শাবাশ শাবাশ।
আরে মন্ডা ভাই, আইতে তো দেরি করলা কেন?
মন্ডা ভাই, খেলার তোর বেশি দেরি নাই, কিন্তু আমগো তো অনেক কাজ বাকি।
হ জানি, তবু সবকিছু ঠিক করে নিতে হইব। এই খেলা যেমনি হোক জিতন লাগবেই। এই খেলা শুধু এখন মাঠে না, আরো বড় খেলা চলতেছে মাঠের বাইরে।
কি কও মন্ডা ভাই, কিছুই তো বুঝতাছি না।
ভাই ঠিকই কইছে, চেয়ারম্যান চাচা তার দল বাঁচাইতে উইঠা পয়রা লাগছে।
চেয়ারম্যানের দল তো ফাইনালে আছে, আর সেটা তো থাকবোই।
হ, ওগো দলের কথা চিন্তা করে লাভটা কি? আমরাই তো অনেক পিছিয়ে পড়ে আছি।
পিছিয়ে থাকলে হইব না, আরো প্র্যাকটিস করে আগাইতে হইব। এই খেলা যেমনি হোক জিততে হইবই।
মন্ডা, কিছু হয়েছে নাকি? কত তোরে তোকে কখনো এরকম চিন্তা করতে দেখিনি।
চেয়ারম্যান চাচা বাইরে লোভ দেখায়, তারে নিজের দলে নিবার চায়।
কস কি মনি?
হ, চেয়ারম্যান আমার তার দলে ডাকছিল, তার ঘরে নিয়ে লোভ দেখায় তার দলে খেলতে কইছিল, কিন্তু আমি রাজি হইনি।
তাই নাকি? তো তো খেলাটা জিততেই দেয় তুই।
হ, হেল লেগায় যত প্র্যাকটিস করার লাগে কর, পারলে আরো কয়েক ঘন্টা বেশি করে কর। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যার যেখানে দরকার সব জায়গায় বেশি করে ভালো করে ধার করে নে। জান দিয়ে খেলতে হইব কিন্তু কইলাম।
খালি তুই কইবি আর বেবাকে শুনবো, তুই কারো কথা শুনবি না। না
আপনি এনে কি চান?
তোরে চাই, তোরে নিয়ে যেতেছি
ভাই কই যাইবো?
চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান ওরে ডাকছে।
আমার যা কনের আমি কই আইছি, আমি আর যাবো না।
তুই কইছস চেয়ারম্যান শুনছে, এখন চেয়ারম্যান কইব তুই শুনবি না? চল।
আমি যাবো না কইলাম তো।
যাবি না? না তোরে কেমনে নিতে হয় এই রাইস কিন্তু ভালোই জানে। চল।
ভাই ভাই ছাড়েন।
এক এক করে চট করে আমার একটা দাঁত তুলে ফেলাম।
মনি,
এই আবার মনে করছে একেবারে টেনে চুটে ফেলাম। চল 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 চল। এই চেয়ারম্যানের লোক আছে করলাম, একদম কিন্তু টেংরি চুটে ফেলাবো, সর সামনে থেকে করলাম।
এই যে ভাই, একটু এদিকে আসেন, একটু আসেন ভাই, একটু বাইরে আসেন।
জি ম্যাডাম।
ভাই, আমার ছেলে আয়ান ক্লাস ফাইভে স্কুলে পড়ে, ওকে দেখেছেন?
ও তো চলে গেছে।
হ্যাঁ, ভেতরে কোথাও নাই?
চলে গেছে। না।
টাকার কথা চিন্তা করলেই তো তোর হাতে বুড়বুড়া টাকা এসে পড়বো।
মানে?
মান হচ্ছে গিয়া এই নে টাকা এসে পড়ছে।